বন্ধুরা, এই সুন্দরী আপুর অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, সরাসরি এই সুন্দরী আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন। যাদের এই পৃথিবীতে একদম কেউ নেই, সেই সব ভাইদের জন্য আজকের ভিডিওটি অনেক দারুণ হবে। বয়স যার একটু বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বয়স একটু বেশি, ভিডিওটা হালকা পাতলা এডিট করেছি, আগেই বলে নিচ্ছি। এবার এই সুন্দরী আপুর বিষয় বলি। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বরিশাল জেলায়। এই সুন্দরী আপু অনেক বছর প্রবাসে থাইকে আছে। এই সুন্দরী আপুর দুইটা কন্যা সন্তান আছে। এই সুন্দরী আপু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। যে ভাই সনাতন ধর্মের মধ্যে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি বেশি ভালো হবে। এই সুন্দরী আপুর কথা, আমার বয়স 44 বছর, আমিও বিয়ে করব একজন বয়স্ক লোককে। আজকের ভিডিওটি আগেই বলেছি, যাদের বয়স 45-এর উপরে 55-র মধ্যে তাদের জন্য দারুণ হবে। যার এই পৃথিবীতে কেউ নেই, কথা দিচ্ছি সেই ভাইও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। জানি না এই আপু কার কপালে লেখা আছে, হয়তো অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর টোটাল তিনটা বাড়ি আছে, একতলা করে দুইটা। আপু যে বাড়িতে থাকে পাঁচতলা, পাঁচতলা মানে কমপ্লিট হয়নি, মানে পাঁচতলা মানে সে করবে, আপাতত দুইতলা কমপ্লিট। দর্শক বন্ধুরা, পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, অনেক কিছু আপুর গাঁথা হয়ে গেছে। সেই সব ভিডিও যদি এখানে দিতে যাই অনেক সময় লেগে যাবে। সেই জন্য আপনাদেরকে বলছি, যে ভাই এই আপুকে বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় থাকতে হবে। যদি এমন সত্য মেনে নিতে পারেন সনাতন ধর্মের মধ্যে, সনাতন ধর্ম মানে কি হিন্দু ধর্মের মধ্যে যদি কোনো ভাই থাকেন, সেই ভাইরা শর্ট টাইমে যোগাযোগ করবেন। আমাদের কাছে সনাতন ধর্মের অনেক আপুরা আছে, তারা ঘর জামাই রাখবে। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। এবার যারা আমার সদস্য আছেন, সদস্য যারা হইছেন, যাদেরকে অনেক পরিমাণ ফোন নাম্বার দিছি, আমি কিন্তু অনেকের বাড়ি কিন্তু ভাই চিনি না। সেই ক্ষেত্রে যদি কোনো আপু টাকা পয়সা চায়, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আগেই বলে নিচ্ছি, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। যে আপনাকে ভালোবাসবে, বিয়ে করবে, সে কখনো আপনার কাছে টাকা পয়সা চাবে না।
আবার আপনারা ভাবতে পারেন টাকা পয়সা দেওয়ার পরে রাজু ভাইয়ের মনে হাত আছে, সেই জন্য আমি আগের থেকে বলে নিচ্ছি, আমার কাছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পাত্রী আসে, ভাই বিয়ে শাদী করব, কার মনে কি আছে সেটা তো আর আমি জানি না। সেই জন্য যে ভাইদেরকে ফোন নাম্বার দিচ্ছি বারবার বলি, আপনারা দয়া করে ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যারা আমার সদস্য আছেন সপ্তাহে একদিন আমাকে ফোন দিবেন, আর আমার হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন। আজকেও হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপে আপনার যে আপুকে ভাল লাগে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আমি সর্বোচ্চ শর্ট টাইমের মধ্যে চেষ্টা করব আপনাকে যেন সে পছন্দ করে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে যেভাবে হোক বাঁচাইতে হবে, আমরাও সেটা চেষ্টা করি। যারা আমার সদস্য না তারা যদি আমাকে সারাদিনও ফোন দেয়, ফোন কিন্তু রিসিভ হবে না, আগেই বলে নিচ্ছি। আমাকে ফোন দিবেন রাত 10টার পরে, রাত 2টা 3টা পর্যন্ত আমাকে আপনারা পাবেন, কথা দিচ্ছি। দয়া করে কেউ সদস্য ছাড়া কেউ ফোন দিলে আমাকে পাবেন না। এবার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটি তার আগে বলছি, এই সুন্দরী আপু হয়তো শর্ট টাইমে তার মনের মানুষকে আমরা খুঁজে দিতে পারবো। যদি কোনো ভাই আমাকে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।